নারী মা, নারী মেয়ে, নারী কন্যা, নারী হয়ে জন্মেছি তাই আমি অনন্যা। নারী রূপেণ সংস্থিতা, তবুও নারী আজ ধর্ষিতা। নারী থেকে সৃষ্টি পুরুষ, সেই পুরুষই নারীর ধর্ষক। কে হবে আজ প্রতিটি নারীর রক্ষক? নারী অসহায়, নারী অবলা, নারী নির্বাক, নারী লাঞ্ছিতা, নারী মাতৃরূপেণ সংস্থিতা। মূর্খ পুরুষ ভুলে যায় নারী সমাজের অলঙ্কার, নারী সমাজের অহংকার, নারী শক্তি রূপেণ সংস্থিতা, তবুও নারী নির্যাতিতা, অপমানিতা। নারী তুমি সবলা হয়ে ওঠো, নারী তুমি গর্জে ওঠো, তুমি হয়ে ওঠো প্রতিবাদী ও সাহসী। তোমার জন্য সোচ্চার হোক সকল বিশ্ববাসী। নারীর অপমান অসম্মান মানে ঈশ্বর সৃষ্টির অপমান অসম্মান। নারী সৃষ্টি করে, আগলে রাখে, নারী যত্নবান। নারী হাসি মুখে দিতে পারে তার নিজের প্রাণ। নারীদের করো না অসম্মান, নারীদের করো সম্মান। নারী মা, নারী মেয়ে, নারী কন্যা, নারী হয়ে জন্মেছি তাই আমি ধন্যা। মাটির তৈরি নারী মূর্তিকে পূজা করিস, মাটির তৈরি নারী মূর্তিকে সাজিয়ে তুলিস, মাটির তৈরি নারী মূর্তিকে মা বলে ডাকিস। রক্ত মাংসের তৈরি নারীকে অসম্মান করিস, রক্ত মাংসের নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করে বাড়ি থেকে বার করিস। রক্ত মাংসের তৈরি নারীকে ধর্ষণ করে আস্তা করে ফেলে রাখিস। এ কেমন মূর্খ সমাজ ভাই! মাটির প্রতিমা নারী মূর্তিকে সোনার সিংহাসনে বসাই, রক্ত মাংসের তৈরি প্রতিমার আস্তা কুড়ে হয় ঠাঁই। এমন ভক্তির নিদারুণ ধিক্কার জানাই।
ওরে রক্ত মাংসের তৈরি নারীকে করিস ভক্তি, তবেই পাবি সবাই মহাপাপ থেকে মুক্তি। সকল নারী জাগ্রত হয়ে উঠুক, দাও হে শক্তি। প্রতিটি নারী মাতৃরূপেণ সংস্থিতা, দেবী রূপেণ সংস্থিতা, শক্তিরূপেণ সংস্থিতা, নারী রূপেণ সংস্থিতা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।